হরে কৃষ্ণ। এবছরের রথযাত্রার উৎসব 53 বছরে পড়ল এবং সামনেই যে রথটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জগন্নাথ দেবের রথ এবং মধ্যেখানে রয়েছে মাতা সুভদ্রা রথ এবং তার পাশেই রয়েছে বলভদ্র দেবের রথ। ইসকন রথযাত্রা উৎসব এবছর 53তম বৎসরে পদার্পণ করল। আমরা চলে এলাম ইসকন রথযাত্রা উৎসব প্রাঙ্গণে, যেটি অনুষ্ঠিত হচ্ছে পার্ক স্ট্রিট প্যারেড গ্রাউন্ড। এবছরের রথযাত্রার উৎসব 53 বছরে পড়ল এবং সামনেই যে রথটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জগন্নাথ দেবের রথ এবং মধ্যেখানে রয়েছে মাতা সুভদ্রা রথ এবং তার পাশেই রয়েছে বলভদ্র দেবের রথ। সেটা আমি দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে বলভদ্র দেবের রথ।
জগন্নাথ দেবের এবং শ্রীকৃষ্ণের বিভিন্ন রকম ভজনা সঙ্গীত এখানে হতে দেখা গেল। রথের কটা দিন এখানে ভগবান জগন্নাথ দেবের সঙ্গীত অনুষ্ঠিত হবে। আস্তে আস্তে করে আমরা এবারে মণ্ডপে প্রবেশ করে ভগবান জগন্নাথ দেব, মাতা সুভদ্রা এবং বলভদ্র দেবের বিগ্রহ দর্শন করে নেব। মণ্ডপের একেবারে সামনেই দেখতে পেয়ে যাবেন প্রভুপাদের এই মূর্তিটি। ইনি ইসকন এই মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন। পুজো দেওয়ার জন্যে বিভিন্ন রকম ডালি সাজানো হচ্ছে এখানে। মণ্ডপের থেকে একটু দূরেই দেখতে পেয়ে গেলাম ভগবান শ্রীবিষ্ণুর দশাবতারের বিভিন্ন রকম বিগ্রহ এখানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
ভগবানের বিগ্রহ দর্শনের পরেই দশাবতার আমরা দর্শন করে নিলাম এবং তারপরে আমরা ভোগের জন্য লাইনে চলে এলাম ভোগ গ্রহণের জন্য। ইসকন রথের এই উৎসবে এসে ভগবানের দর্শনের সঙ্গে ভোগ গ্রহণ করা একটা সত্যি আলাদাই আনন্দ রয়েছে। ভোগ গ্রহণ করার পরেই আমরা চলে গেলাম একটি বুক স্টলে। বিভিন্ন রকম বই এখানে বিক্রি হতে দেখা গেল। আমরা কয়েকখানা বই দেখলাম। তার পাশেই করেছে গিফট আইটেম কেনার একটি শপ। সেই শপে আমরা ঢুকে দেখে নিলাম বিভিন্ন রকম যে গিফট আইটেমগুলো এখানে বিক্রি হচ্ছে সেগুলি, যার মধ্যে দেখা গেল প্রিন্টেড খুব সুন্দর সুন্দর টি শার্ট এখানে বিক্রি হচ্ছে। এছাড়াও কিন্তু নানা রকমের কিন্তু জগন্নাথ দেবের ছোট ছোট মূর্তি এবং বিভিন্ন রকম প্রিন্টেড জামা এবং ভগবানের সিংহাসন, এই সমস্ত কিন্তু এখানে খুব সুন্দর দামের মধ্যে বিক্রি হচ্ছে এবং খুব সুন্দর সুন্দর প্রিন্টেড রাধাকৃষ্ণের আপনারা ছবিও দেখতে পেয়ে যাবেন। ইসকনের এই রথের মেলায় প্রত্যেকেই আসেন এবং প্রত্যেকেই এখানে আসতে ভালোবাসেন। যারা এখনও অবধি আসেননি তারা আসুন, এসে ঘুরে যান, খুব সুন্দর লাগবে। ভগবান শ্রী বিষ্ণুর অবতার জগতের নাথ জগন্নাথ দেবের এই সুন্দর মেলাটি সত্যিই কিন্তু আমাদের মুগ্ধ করে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এরকম কিন্তু নানা রকম কিন্তু আপনারা বিভিন্ন রকম ইনফরমেশান ভিডিও আপনারা পেয়ে যাবেন।